মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন, তাকে হত্যা করেছে একটি বুলেট। সে বুলেট জিজ্ঞেস করেনি আপনি কোন দল করেন।
ছয়তলা ছাদে যারা ছিল শিশু, বাড়ির ভিতরে যে শিশু, জানালা ভেদ করে যে গুলি লাগলো।
প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে। এখানে একে ফর্টি সেভেন যে রাইফেল, আপনারা কালাশনিকভ নামে যেটাকে অনেকে চেনেন, সেই রাইফেল যেটা যুদ্ধাস্ত্র, সেটার ব্যবহারের কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে। গুলি করা হয়েছে তিন বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব এবং সেনাবাহিনী, তিন বাহিনীর কথা উল্লেখ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে গুলি চলেছে এবং অপ্রয়োজনে সাধারণ নাগরিকদের উপর গুলি চলেছে। এবং এটার ব্যাপারে কঠিন ভাষায় অ্যামনেস্টি বলেছে, জাতিসংঘের মহাসচিব এ ব্যাপারে তার যে আশঙ্কা সেটার কথা জানিয়েছেন একটি বিবৃতিতে। ফলে আমরা যে কথাগুলো আসলে আদালতে বলেছি এটা আন্তর্জাতিক অঙ্গনেও ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, ফলে এটা নতুন কোনো কথা নয়। এবং তার প্রভাব আসলে আমাদের যে বাহিনীগুলো রয়েছে তাদের মধ্যে পড়েছে কিনা সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কিন্তু এতটুকু জানি যারা মারা গেছে তারা কোনো নির্দিষ্ট দলের কারো সন্তান নয়। বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন, তাকে হত্যা করেছে একটি বুলেট, সে বুলেট জিজ্ঞেস করেনি আপনি কোন দল করেন। এবং আমার মনে হয় আমাদের বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি, তাদের সন্তানরা তো বাংলাদেশে রয়েছেন, তাদের সন্তানরা কি এই যে হুমকি প্রত্যেক নাগরিকের বিরুদ্ধে, যে বাসায়ও নিরাপদ নয়, তাদের ক্ষেত্রে কি এই হুমকিটা কার্যকর নয়?
আন্দোলন হলো রাজপথে বা বিভিন্ন স্থাপনা ভাঙচুর হয়েছে, কিন্তু ঘরের মধ্যে যারা ছিল, আটতলার মধ্যে যারা ছিল শিশু, ছয়তলার ছাদে যারা ছিল শিশু, বাড়ির ভিতরে যে শিশু, জানালা ভেদ করে যে গুলি লাগলো, প্রায় ষোলো জন শিশুর ইতিহাস পাওয়া গেছে। আমি সেইটাই আদালতের কাছে একটা রিট পিটিশন দাখিল করছি। সেই রিট পিটিশনটার মধ্যে আমার মূল বক্তব্য হলো যে ছাদের উপরে থাকা অবস্থায়, আটতলা বিল্ডিংয়ে থাকা অবস্থায়, ঘরের ভিতরে থাকা অবস্থায় শিশুরা কিভাবে মৃত্যুবরণ করলো, এটাকে ফাইন্ড আউট করার জন্য তিন সদস্য বিশিষ্ট একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করা হোক। আমার বক্তব্য হলো এই ছয়জনের বাইরেও যারা ঘরে বসা, ঘরের ভিতরে বসা শিশু রইল, তাদের হত্যাটা কীভাবে হইল? জাতিসংঘের যে Convention for the Rights of the Child, সেখানে যে আর্টিকেল সিক্স, সেখানে বলা হয়েছে যে রাষ্ট্র প্রত্যেকটা শিশুর নিরাপত্তা বিধান করবে। আমি যারা শিশু যারা মৃত্যুবরণ করছে, গুলিতে মৃত্যুবরণ করছে, তাদেরকে পিতামাতাকে প্রত্যেককে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি সরকারের কাছে আবেদন জানাই রিট করছি।
আপনার স্যার আপনার।